দুপুরে খেয়েছিস?
হুম,
কখন বেরিয়েছিস?
ওই এগারোটার মতো হবে।
হঠাৎ এলি? বিয়ের আগে একবার এসেছিলি বউ দেখাতে, এবার ছেলে না মেয়ে?
হ্যাঁ হবে, সেটা বলতেই এসেছিলাম। তুমি বুঝলে কি করে?
বড় খবর ছাড়া তো আসো না, তাই ভাবলাম আর কি হবে। অন্য কোনো খবর হলে তো এই পোশাকে আসতে না।
হ্যাঁ
ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিনেমার ডিভিডি সস্তার বিক্রি করি। দত্তবাড়ির অসীম দাকে মনে আছে? ওই নাকে নাকে কথা বলতো, ওই ফোনা টাইপের, আমাকে পোকাত বলে ডাকতো।
আবার বড় ছেলে।
হ্যাঁ ওই, ওর সঙ্গেই ব্যবসা, জায়গা ওর, মাল আমার, ভাড়া বিক্রি দুটোই হয়, হিন্দি বাংলা সব চলে।
আর মাছের আড়ত?
আছে, যাই সকালে থাকি, ওই ওইটুকুই, বাবাই সব করে। এই ব্যবসাটা একবার দাঁড়িয়ে গেলে আর যাবো না, বাবার সঙ্গে কাজ করা যায় না। মাছের আড়ত থেকে ফিরে কোনো মতে চান করে ঢোকে গিয়ে সিনেমা হলে ফিরতে ফিরতে রাত দশটা এগারোটা। কী যে করে ভূতের মতো সারাদিন কে জানে।
হরি এখনো আছে?
বাবা থাকবে না, তেঁটুলি চিপকে থাকে। রাত্রিবেলা যখন বাড়ি ফিরে তখন নিজের পায়ে দাঁড়ানোর মতো অবস্থায় থাকে না। কিছু বলা যাবে না, বললেই মেজাজ, কিছু বলতে গেলেই কথা শোনায়। বাপের কর্মচারী।
তুমি সংসারে সময় দাও তো। ডাক্তার ডেট দিয়েছেন?
হ্যাঁ দেরি আছে, সেপ্টেম্বর মাসে।
বসো।
আমি আমি দেখছি দেখছি।
যাও।
অথবা বিদায়ী প্রেমে রুমাল ভেজে চোখে জল, আমাদের ছেলেবেলা ফিরিয়ে দাও সিনেমা।